পীরগঞ্জে পানিফল চাষে নতুন সম্ভাবনার উন্মোচিত হয়েছে। আমাদের পীরগঞ্জ প্রতিনিধি রতন মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রংপুর জেলার পীরগঞ্জের পাঁচগাছি ইউনিয়নের সৈয়দপুর ভ্যাকির বিল কাছারির বিলের কৃষকরা ধান চাষে অনুযোগী নিচু জমিতে পানিফল চাষ করে নতুন সম্ভাবনার দ্বার খুলেছেন। এই জমিগুলো বছরের একটি বড় সময় জুড়ে পানির নিচে থাকায় ধান চাষে তেমন ফলন হয় না। তবে পানিফল চাষের মাধ্যমে কৃষকরা দারুণ সাফল্য পাচ্ছেন। মান্নান মিয়া, শ্রী কমল চন্দ্র বর্মন সহ অন্যান্য কৃষকরা বলেন, পানিফল চাষের জন্য কম খরচ লাগে এবং এটি খুবই লাভজনক। পাশাপাশি এই চাষে কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার করতে হয় না, যা পরিবেশ বান্ধব। পানিফল স্থানীয় বাজারে চাহিদা সম্পন্ন এবং এর চাষে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। স্থানীয় কৃষি অফিসার সাদেকুজ্জামান জানিয়েছেন, পানিফল চাষ একটি উদ্ভাবনী উদ্যোগ এবং এটি পীরগঞ্জের কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও এই উদ্যোগটি অন্যান্য এলাকাতে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে।
রোপণ করি। রোপণ করার শেষে আবার ধান চাষ করি।